Welcome to my new live video. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো সবাই চলে আসেন গাইস, সবাই লাইভে চলে আসেন, সবাই একটু আড্ডা দেই। সবাই কমেন্ট করেন গাইস, সবাই ফটাক সে ঝটপট কমেন্ট করেন। সবাই কেমন আছেন গাইস, কমেন্ট করে জানাবেন। সবাই কমেন্ট করে জানাবেন গাইস, কে কোথা থেকে লাইভটা দেখতেছেন। এইটা কোনো বই নাই, এই ডায়েরি পড়ার আগে যে এই ডায়েরি লেখে তার কাছে অনুমতি নেবে। প্লিজ গাইস, কে কোথা থেকে লাইভটা দেখছেন প্লিজ সবাই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো গাইস। সবাই কমেন্ট করে যাবেন গাইস যে কে কোথা থেকে লাইভটা দেখতেছেন। সবাই কেমন আছেন গাইস?
হ্যালো হাই লেখছেন, কি নাম আপনার? স্যান্তিনো না কি যেন নাম আপনার ভাই? হ্যালো ভাই, কেমন আছেন? কেমন আছেন ভাই আপনি? প্লিজ গাইস, কে কোথা থেকে লাইভটা দেখছেন প্লিজ সবাই কমেন্ট করে জানাবেন। সবাই কমেন্ট করেন গাইস, আপনারা সবাই কেমন আছেন? হাই বস, হ্যালো ভাই, হ্যালো ভাই, হ্যালো, কেমন আছেন ভাই আপনি? সবাই কমেন্ট করে যান গাইস, কে কোথা থেকে লাইভটা দেখতেছেন। হেই গাইস, সবাই কমেন্ট করে যাবেন গাইস, কে কোথা থেকে লাইভটা দেখতেছেন। সবার কমেন্টে রিপ্লাই দিব গাইস, সবার কমেন্টে রিপ্লাই দিয়ে দিব। একটু সবাই কেমন আছেন গাইস কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর কে কোথা থেকে লাইভটা দেখছেন প্লিজ সবাই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দিব গাইস। সবাই কেমন আছেন গাইস কমেন্ট করে জানাতে ভুলবেন না। প্লিজ গাইস, কে কোথা থেকে লাইভটা দেখছেন প্লিজ কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দিব গাইস, আপনাদের কমেন্টে রিপ্লাই দিব গাইস, সবাই কমেন্ট করে জানান।
তো এখন একটু মানে কাজের চাপ কম দেখে আপনাদের সাথে রেগুলার লাইভে এরকম আসতে পারতেছি। মাঝখানে কিছুদিন মনে করেন যে এত পরিমাণে কাজের চাপ ছিল, এই জন্য লাইভে আসি নাই। সবাই কমেন্ট করে জানাবেন গাইজ যে কে কোথা থেকে লাইভটা দেখতেছেন। সবার কমেন্টে রিপ্লাই দিব গাইজ, সবাই কমেন্ট করেন। রাত অনেক হয়েছে, এত রাত আজকে জাগতাম না, কারণ আমাদের এখানে কারেন্ট ছিল না, তো কারেন্ট চলে গেছিলো। তো একটু আগে কারেন্ট আসছে, তো এই জন্য বাইরে ছিলাম। বাইরে থেকে এসে লাইভে আসলাম আপনাদের সাথে একটু গল্প করার জন্য গাইস। হয়তো মিনিট দশেক লাইভ করবো, আপনাদের লাইভে থাকবো। সবাই কমেন্ট করে যাবেন গাইস যে কে কোথা থেকে আমার লাইভে জয়েন হয়েছে, সবার কমেন্টে রিপ্লাই দেবো। সবাই কমেন্ট করে যাবেন গাইস যে কে কোথা থেকে আমার লাইভে জয়েন হয়েছে। আর আপনার সবাই কেমন আছেন গাইস কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমি সবার কমেন্টে রিপ্লাই দিব গাইস। সবাই বেশি বেশি করে কমেন্ট করেন গাইস। সবাই বেশি বেশি করে কমেন্ট করেন গাইস যে কে কোথা থেকে লাইভটা দেখতেছেন।
তো রাত প্রায় বারোটা একুশ বাজে। লাইভে থাকবো না, প্রচুর মানে ঘুমে ধরতেছে, ঘুমাবো। তো সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই, আর লাইভে থাকতে যাচ্ছি না। তো সবাই ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে বা নেক্সট কোনো লাইভে। সবাই ভালো থাকবেন, গুড নাইট, টাটা।